আজ আপনাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করছি, কলার মোচার ঘন্ট। কাঁচা কলার মোচা তিতা লাগবে না, এইভাবে আমি ছেড়ে নেব। আমার কলার মোচাগুলো ছাড়া হয়ে গেলে আর মোচার যে ভিতরের যে পঙ্কেশ্বরটি রয়েছে সেটা আমরা বাদ দিয়ে দেব এইভাবে, এবং সাদা অংশটাও বাদ দিয়ে দেবো, শক্ত ভাবটা বাদ দিতে লাগবে। মোচাগুলো ভালোভাবে কুচানো লাগবে এবং কুচানো হয়ে গেলে এর উপরে একটু হলুদ লবণ দেব। এবং মোচার মধ্যে কি কি লাগবে, আলু লাগবে দুটি, চিংড়ি মাছ লাগবে এবং মোচাগুলো সিদ্ধ করতে লাগবে। তার পরিমাণ মতন জল দিয়ে মোচাটি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তারপরে এগুলো ছেঁকে নেব এবং চুলাতে একটা কড়াই দিয়ে কড়াইতে তেল দিয়ে আলুটি দিয়ে দেব। আলুটি দেওয়া হলে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে একটু বাদামি কালার ভেজে নেব। ভাজা হয়ে গেলে আবার একটা কড়াই দেব, কড়াইতে তেল দিয়ে তার সাথে জিরা, তেজপাতা, এলাচি, দারচিনি দেবো। এগুলো একটু ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটি দিয়ে দেবো। চিংড়ি মাছটি বাদামি কালার ভাজা হলে এর সাথে আমরা অ্যাড করব পরিমাণ মতন হলুদ, মরিচ, জিরা ও ধনে গুঁড়া। মশলার চিংড়ি মাছটি একটু ভাজা হলে পরিমাণ মতন জল দিয়ে মশলাটি ঢেলে দেব। ভালো মতন কষানো হয়ে গেলে মশলাগুলো যাতে কাঁচা গন্ধ না থাকে ভালো মতন কষাতে লাগবে। কষানো হয়ে গেলে দেখুন কষানো হয়ে গেছে। এবার আমরা আলুগুলো দিয়ে দেব, ভাজা আলুগুলো দিয়ে দেব। দেওয়া হইলে নাড়াচাড়া করে আলু আর চিংড়ি মাছটি ভালো মতন নাড়াচাড়া করতে লাগবে। নাড়াচাড়া হয়ে গেলে সিদ্ধ করা মোচাটি ঢেলে দেব। ঢালা হয়ে গেলে সবগুলো একসাথে নাড়তে লাগবে এবং একটু লবণ দিতে লাগবে, একটু চিনি দিতে লাগবে পরিমাণ মতন। সব দেওয়া হয়ে গেলে ভালো মতন মিনিমাম 5 মিনিট নাড়াচাড়া করতে লাগবে। নাড়া হয়ে গেলে 5 মিনিট চুলাতে রেখে একটু ঘি ঢেলে দিতে লাগবে পরিমাণ মতন। ঘি দেওয়া হলে আবার নাড়াচাড়া করে গরম মশলা দিতে লাগবে। দেওয়া হয়ে গেলে হয়ে গেল আমাদের কলার মোচার ঘন্ট। খেতে অনেক ভালো লাগে এই ঘন্টটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও পেলাম ভালো লেগেছে। প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।